ওম জননীম সারদাম দেবীম রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয় শ্রিত্য়া প্রণমামি মুহুর্মুহু। আজকে মাতৃ অনুধ্যান করব গিরিশ ঘোষকে নিয়ে। গিরিশ ঘোষের সঙ্গে মার প্রথম দেখা হওয়া, গিরিশ ঘোষের বাড়িতে মার দুর্গাপুজোয় যাওয়া এবং গিরিশ ঘোষকে অসুস্থ থেকে সুস্থ করে তোলা। ঠাকুর বলছেন গিরিশ আমার ভৈরব, এবং মাও কোনোদিন গিরিশকে আগে দেখেনি, কিন্তু গিরিশ স্বপ্নে মাকে দেখেছিল। গিরিশের একবার খুব কলেরা হয়েছিল, তখন গিরিশ মাকে স্বপ্নে দেখেছিলেন। কীরকমভাবে? গিরিশের, আমরা জানি গিরিশ দুবার বিয়ে করেছিলেন, দুই পত্নী ছিল তার। তাদের বিয়োগ হওয়ার পরে গিরিশ কোনো কিছুই মানতেন না, ঈশ্বরও মানতেন না, কিছুই মানতেন না। গিরিশ এমন মহাপাপী ছিল যে লাঠির ঘায়ে দুর্গা মূর্তিকে তিনি 10 টুকরো করতেন। এইরকম পাপী ছিল গিরিশ। সেই গিরিশকে আমাদের ঠাকুর প্রথমে তার পাপস্খলন করেন দক্ষিণেশ্বরে, যার কারণে লৌকিক মত যে এই কারণেই ঠাকুরের গলার ব্যাধি। এবং মা ভবতারিণীও ঠাকুর যখন বলছেন যে মা গলা দিয়ে কিছু খেতে পারি না, তুই এ কি করলি আমার, তখন মা ভবতারিণী ঠাকুরকে দেখা দিয়ে বললেন তুই যে গিরিশের পাপ নিয়েছিলি। তা সেই গিরিশের প্রসঙ্গে গিরিশের খুব কলেরা হয়েছিল। গিরিশ তো ঠাকুর দেবতা কিছু মানতেন না। গিরিশ বলছেন আমি স্বপ্নে দেখছি যে একজন লাল পাড় শাড়ি পরা দেবী আমার মুখে কিছু সন্দেশ দিলেন। তারপরে গিরিশ সুস্থ হয়ে গেলেন। ওই সন্দেশ প্রসাদ খেয়ে গিরিশ সুস্থ হয়ে গেলেন। গিরিশ তারপরেও মাকে দেখেনি, কিন্তু ঠাকুরের লীলা, মাকে তো তিনি দেখবেনই। শ্রীরামকৃষ্ণ শরীর গেছে ঠিকই, কিন্তু শ্রীরামকৃষ্ণ সহধর্মিণী আমাদের সকলের maa sarada, তিনি তো এখনো রয়েছেন। তখন মা থাকতেন বাগবাজারের বাড়িতে। তারপরে তার পুত্র সন্তান হলো, গিরিশের এক পুত্র সন্তান হলো, প্রথম পত্নী যিনি, তার ছেলে দাঁড়ি হওয়ার পরে দানিকে সঙ্গে করে নিয়ে মার সঙ্গে গিরিশ ঘোষ দেখা করতে যাচ্ছেন। কিন্তু তার মনে একটি ভয়, আমি এত মহাপাপী, আমি মার সঙ্গে দেখা করতে গেলে কি মা আমার সঙ্গে দেখা করবে? গিরিশ যেদিন মার বাড়িতে গেলেন বাগবাজারের ভাড়া বাড়িতে, তখন মা পূজায় বসেছে, ঠাকুরের পূজা করছে। এমন সময় গিরিশের ছেলে উঠে গেছে সিঁড়ি দিয়ে। তখন মা বলছে, তুমি কে? তখন গিরিশের ছেলে তো ছোট, গিরিশের ছেলে আর কোনো কথা বলছে না, শুধু দরজার দিকে আঙুল দেখিয়ে বাইরে নির্দেশ বাইরের দিকে দেখাচ্ছে যে ওই যে বাইরে থেকে আমি এসেছি। তখন মা বলছেন, তুমি কার সঙ্গে এসেছো? তখন আবার সে ঠাকুরের ফটোর দিকে দেখাচ্ছে। তো মা বলছেন, ফটকটা চাও? তুমি এই ফটকটা চেও না, তার চেয়ে তুমি ভিন্ন কিছু আমার কাছে আবদার করো, আমি দেব। কিন্তু গিরিশের ছেলে তো নাছোড় বান্দা, তার ওই ফটো লাগবেই। যদিও গিরিশের বাড়িতে ঠাকুরের একটা ছবি ছিল, সেই ফটো দেখে গিরিশের ছেলে তো চিনতে পেরেছে যে এটাই সেই ঠাকুর। যাই হোক, মা পুজোয় বসেছেন। তারপরে পুজো শেষ হয়ে যাওয়ার পরে গিরিশের ছেলের হাতে প্রসাদ দিয়েছে। গিরিশের ছেলে প্রসাদ খাচ্ছে। গিরিশ সিঁড়ি দিয়ে উঠতে যাবে, কিন্তু সে উঠতে পারছে না। বারবার মনে ভাবছে যে দাঁড়িয়ে কার বাড়িতে আমাকে নিয়ে এলো। এমন সময় স্বামী নিরঞ্জনানন্দ, ঠাকুরের সাক্ষাৎ পার্ষদ, তিনি ওই বাড়িতে ছিলেন। নিরঞ্জনানন্দকে গিরিশ দেখে বলছে, ভাই নিরঞ্জন, তুই একটা কাজ কর, আমার ছেলে ওপরে উঠে গেছে, কার বাড়িতে উঠলো আমি তো জানি না, তুই একটু ডেকে নিয়ে আয়। তখন স্বামী নিরঞ্জনানন্দ বলছে যে এটা কোনো দৈব নির্দেশ নয় গিরিশদা, এ আমাদের ঠাকুরের লীলা। আমাদের ঠাকুরই হয়তো তোমাকে মার সঙ্গে দেখা করাবে বলে তাই মার বাড়িতে নিয়ে এসেছে। বলছে, হ্যাঁ, এখানে মা থাকে নাকি? আমি তো জানতাম না। তারপরে গিরিশের ছেলে গিরিশকে হাত ধরে মায়ের সঙ্গে দেখা করাতে নিয়ে আসা মাত্রই গিরিশ তো মাকে দেখে প্রণাম করলো এবং ওই যে দেবী মূর্তি, ওই যে স্বপ্নে দেবী মূর্তিকে দেখেছেন, ওই স্বপ্নদর্শন দেবীর সঙ্গে মার মুখের সাদৃশ্য খোঁজার চেষ্টা করছে গিরিশ, দেখছে অবিকল এক রকম। তারপরে কি হলো না, গিরিশ আস্তে আস্তে পরিবর্তন হলো। মা তাকে কুপ্রবৃত্তিগুলো ত্যাগ করিয়ে সুপথে নিয়ে আসলো। তারপরের থেকে গিরিশ একদম মদ্যপান করা, কিছু করা, সব কিছু ছেড়ে দিল। তার ধর্মে কর্মে মতি হলো। এবার সে বাড়িতে দুর্গা পুজো করবে। দুর্গা পুজো করবে তো বেশ ভালো কথা। মা রয়েছেন বাগবাজারে বলরাম বসুর বাড়িতে, কিন্তু মার খুব জ্বর। মাকে গিরিশ গেছে নেমন্তন্ন করতে যে মা বাড়িতে দুর্গাপুজো করব। মা তো খুব আনন্দিত। তারপরে গিরিশ বাড়িতে পুজোর আয়োজন করেছে। ষষ্ঠী সপ্তমী সব কেটে যাচ্ছে। অষ্টমীর দিন গিরিশের খুব মন খারাপ।
যে বাড়িতে মা দুর্গা এসেছেন, কিন্তু এই দুর্গাপুজো তো নিষ্ফল যদি মা না আসে। ষষ্ঠী সপ্তমী গিরিশ মণ্ডপে গেছে, অষ্টমীর দিন আর গিরিশ যেতে চাইছে না, বলছেন পুজো করে আর কি হবে, পুজো অসমাপ্তই থাক, কারণ আমাদের সেই চিন্ময়ী দুর্গা যিনি, তিনি তো আর আসবেন না। সেবার একটায়, রাত্রি একটায় ছিল সন্ধি পুজো। একটা বাজার কিছুক্ষণ আগে গিরিশ শুনতে পাচ্ছে দরজায় যেন কে করাঘাত করছে, বাবা দরজা খোলো, আমি এসেছি। গিরিশের তো আনন্দ আর ধরে না, তিনি দরজা খুলে দেখছেন গোলাপ মা, যোগিন মা এবং সঙ্গে আমাদের সেই পরমারাধ্যা মাতা ঠাকুরুনি। সন্ধি পুজোর আগে মা দুর্গার মণ্ডপে দাঁড়ালেন এবং গিরিশের সে কি আনন্দ, আজ আমার দুর্গাপুজো সার্থক। মা সন্ধি পুজো দেখতে দেখতে সমাধিস্থ হয়ে গেছেন গিরিশের বাড়িতে। তারপরে সন্ধি পূজার শেষে মার পায়ে রাশি রাশি যেমনি ভগবতী দুর্গাকে পদ্ম দিয়ে পুষ্পাঞ্জলি দেওয়া হচ্ছে, সেই রকম শ্রী শ্রী মাকেও পদ্ম দিয়ে পুষ্পাঞ্জলি দেওয়া হচ্ছে। পদ্ম দিয়ে পুষ্পাঞ্জলি দিতে দিতে এক একজন ভক্ত এসে মাথা নিচু করে মার পায়ে মাথা রেখে প্রণাম করছেন এবং মা সেই নিশ্চল প্রতিমার মতন 48 মিনিট দাঁড়িয়ে রয়েছে। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদা।